প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। বাংলাদেশে আওয়ামী লীগকে বাদে নির্বাচন হলে কি পরিস্থিতির সৃষ্টি হবে, কি পরিস্থিতির সৃষ্টি হতে পারে, সেটাই আমি আজকে আলোচনা করব। কিন্তু তার আগে যেটা আমি বলবো যে বাংলাদেশে আওয়ামী লীগকে ছাড়া কি নির্বাচন সম্ভব? প্রিয় বন্ধু, যদি বলেন আমার উত্তর কি, তাহলে আমার উত্তর বলবো কোনোভাবেই বাংলাদেশে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন সম্ভব নয়। কিন্তু আপনি কি মনে করেন সেটা কি সম্ভব? কিন্তু আমার মনে হয় সেটা সম্ভব নয়। কিন্তু তর্কের খাতির আমি ধরে নিলাম যে আওয়ামী লীগকে ছাড়া এই সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূসের যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা আওয়ামী লীগকে ছাড়াই একটি নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে, তারা করবে। তারপরে কি হবে? যদি আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করতে যায়, বাংলাদেশের পরিস্থিতি কি হবে? দেখুন প্রিয় বন্ধুরা, যখন নির্বাচনের দিন ঘোষণা হয়ে যাবে, বাংলাদেশে আওয়ামী লীগ যেভাবে সংগঠিত হয়ে গিয়েছে অলরেডি, আগামী নভেম্বর ডিসেম্বরের মধ্যে তারা যে পরিমাণ আরও সংগঠিত হবে, তারা সারা বাংলাদেশ জুড়ে যে আন্দোলন শুরু করবে, তাতে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করতে গেলে সারা বাংলাদেশ অস্থির হয়ে যাবে। নির্বাচন যখন নির্বাচনের কার্যক্রম শুরু হবে বাংলাদেশে আওয়ামী লীগকে ছাড়া, সারা বাংলাদেশ জুড়ে দেখবেন অশান্তি। কোনোভাবেই সুষ্ঠুভাবে বাংলাদেশের যে প্রশাসন নির্বাচন কার্যকরী করার জন্য যারা দায়িত্বে থাকবেন, তারা কেউ শান্তভাবে নির্বাচন পরিচালনা করতে পারবেন না। তারপরে ধরুন নির্বাচনের দিন এগিয়ে আসলো, তখন কি পরিস্থিতি হবে? আওয়ামী লীগ এবং তার যারা অঙ্গ সংগঠন, তাদের যদি আপনি ধরেন, তাহলে প্রায় ফিফটি পার্সেন্ট সরাসরি, মানে আওয়ামী লীগের নেতা কর্মী, তাদের সমর্থক, তাদের অঙ্গ সংগঠনগুলো যেগুলো রয়েছে, তারপরে তারা তার যারা সহযোগী সংগঠন রয়েছে আওয়ামী লীগের, সব মিলিয়ে আপনি ফিফটি পার্সেন্ট প্লাস ধরুন, তারা নির্বাচন করতে যাবে না। সেই সঙ্গে নির্বাচন তারা বলেই দিয়েছে যে তারা হতে দেবে না। আর হতে দেব না বলতে গেলে তো আপনাকে কানে কানে গিয়ে কেউ বলবে না যে ভাই ভোট দিতে যেও না, শুধু এই বলেই তো আর হতে দেব না কথাটিকে কার্যকর করা সম্ভব নয়। কানে কানে যেমন বলবে, তেমন তারা তার সেই পরিবেশ পরিস্থিতিও তৈরি করবে যাতে নির্বাচন আওয়ামী লীগকে ছাড়া না হয়। তখন সারা বাংলাদেশটার কি পরিস্থিতি হবে একবার ভেবে দেখুন তো। এই পরিস্থিতিতে ফিফটি পার্সেন্ট প্লাস মানুষ সরাসরি নির্বাচনে যাবে না এবং নির্বাচন যেন না হয় আওয়ামী লীগকে ছাড়া, সেটা করবে। তেমনি এই পরিবেশ পরিস্থিতির ভয়ে সাধারণ মানুষ, অন্তত কুড়ি পার্সেন্ট মানুষ, কুড়ি থেকে পঁচিশ পার্সেন্ট মানুষ যাবে না।
তাহলে আওয়ামী লীগের কর্মী, সমর্থক, অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন ফিফটি পার্সেন্ট প্লাস, আরও কুড়ি পঁচিশ পার্সেন্ট মানুষ যাবে না। এই বিশৃঙ্খল পরিবেশ পরিস্থিতির মধ্যে তারা যেতে চাইবে না। তাহলে কি দাঁড়ালো? সত্তর থেকে পঁচিশ পঁচাত্তর শতাংশ মানুষ তারা নির্বাচন কেন্দ্রের দিকে যাবে না। থাকলো কত? পঁচিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট। এই পঁচিশ তিরিশ পার্সেন্ট মানুষকে আবার সবাই ভোট দেবে? ভাবুন তো। তাহলে এই কুড়ি পঁচিশ পার্সেন্ট মানুষ ভোট দিয়ে সেই নির্বাচন কি বিশ্বের কাছে গ্রহণযোগ্য হবে? একবার ভেবে দেখুন তো, কোনোভাবে গ্রহণযোগ্য হবে? এই নির্বাচন কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। এবার এটা তো গেল একটা গ্রহণযোগ্যতার দিক। প্রিয় বন্ধুরা, একবার ভেবে দেখুন তো, বিএনপি দু হাজার এক থেকে দু হাজার ছয় পর্যন্ত ক্ষমতায় ছিল, তারপরে ওয়ান ইলেভেনের সরকার আসে, তারপরে শেখ হাসিনার সরকার আসে। এই যে দু হাজার ছয় থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত উনিশ বছর তারা ক্ষমতার বাইরে। তাদের যে ক্ষমতার ক্ষুধা, তাদের যে ডেসপারেট ভাব, নির্বাচনের দিন বাংলাদেশের তিনশো আসনে তারা দেখবেন আওয়ামী লীগবিহীন নির্বাচন হলে বিপক্ষের কাউকে নির্বাচন কেন্দ্রের কাছে পর্যন্ত যেতে দিতে চাইবে না। সারা বাংলাদেশের যে নির্বাচন কেন্দ্রগুলো সেগুলো বিএনপি দখল করে নেওয়ার চেষ্টা করবে। তারা যে কোনোভাবে তারা ক্ষমতা আসতে চাইবে। বাংলাদেশের জামাত ইসলামী কি ছেড়ে দেবে? তারাও প্রতিরোধ করার চেষ্টা করবে। তখন বুঝুন কি পরিস্থিতি হবে, কি পরিবেশ সৃষ্টি হবে। বা জামাতে ইসলামী যে জায়গাগুলো শক্তি রয়েছে তারা সেই জায়গাগুলো চাইবে তারা নিজের মতো করে ভোট করে নিতে। আর বিএনপি যে কি করতে পারে তার সংকেত কি আপনারা পাচ্ছেন না? এই যে দু হাজার চব্বিশে পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পর সারা বাংলাদেশের বলুন তো কোন জায়গাগুলো দখল করতে বিএনপি বাকি রেখেছে? মাঠ ঘাট, খেলার মাঠ বলুন, ব্যবসা প্রতিষ্ঠান বলুন, চাঁদাবাজ বলুন, বিভিন্ন জমি জায়গা দখল করা, মামলা বাণিজ্য করা, বিভিন্ন মানুষের নামে মামলা দেওয়া, সেখান থেকে অর্থ রোজগার করা, এই জায়গাগুলো তো বিএনপি করেছে। কারণ তাদের যে ক্ষমতার প্রতি যে একটা মানে ডেসপারেট মনোভাব, তাদের যে একটা তর সহ্য না হওয়ার মতো মানসিকতা, পরিবেশ, সেটা বিএনপি মানে সেই ক্ষুধার্ত বাঘের মতো অপেক্ষা করে আছে যে কবে তারা ক্ষমতা পাবে। যার জন্য শেখ হাসিনার পতনের পরেই তারা কিন্তু একটা একবার হামলা দিয়ে পড়েছিল, কিন্তু এখনো তো তারা ক্ষমতায় যেতে পারেনি। প্রশাসনের যে জায়গাগুলো, এই তো কয়েকদিন আগে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন যে বিএনপি এবং জামাত কিভাবে প্রশাসনের জায়গাগুলো ভাগাভাগি করে নিয়েছে। আমরা জানি প্রশাসনের মূল জায়গাগুলো কিন্তু জামাত ইসলামের লোক নিয়ে নিয়েছে, আর কিছু জায়গা বিএনপি নিয়েছে। সেই জায়গাগুলো তারা ক্যাপচার করেছে, কিন্তু পূর্ণ ক্ষমতার সাধ্য সেই বিএনপি ভোগ করতে পারছে না। জামাত যেহেতু প্রশাসনের মূল মূল জায়গাগুলো ভোগ নিয়েছে, যার জন্য ক্ষমতার বাইরে থেকেও মানে সঙ্গী হয়ে ক্ষমতাকে সমর্থন দিয়ে ডক্টর ইউনূসকে মূল ক্ষমতাটা ভোগ করছে জামাত ইসলাম, তারপরে বিএনপি। কিন্তু বিএনপি মাঠ পর্যায়ের যে দখলদারি, চাঁদাবাজি, জমি জায়গা দখল, এই জায়গাগুলো তো ব্যাপকভাবে বিএনপি করেছে। ক্ষুধার্ত বাঘের মতো তারা তো একবারে পুরো বাংলাদেশটাকে এক বছর ধরে চষে বেড়াচ্ছে। এই জায়গাটা যখন বিএনপি বুঝতে পারবে যে তাদেরকে যে কোনো উপায়ে ক্ষমতা দখল করতেই হবে, তারা কিন্তু একবারে ঝাঁপিয়ে পড়বে তিনশো কেন্দ্রেই। জামাত ইসলামী যে জায়গাগুলো প্রতিরোধ করতে পারবে প্রতিরোধ করবে, যার ফলে সারা বাংলাদেশটা একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হবে। এবার ধরুন তারপরে ভোট হলো, সেই ভোট আগেই বললাম গ্রহণযোগ্য হবে না। তারপরে আওয়ামী লীগের যে আন্দোলন শুরু হবে, একটা সরকার যখন চলে আসবে তখন, এখন যেমন বিএনপি, জামাত, এনসিপি অনেকটাই একজোট আওয়ামী লীগের বিরুদ্ধে, কিন্তু সেই সরকার একটা যখন সরকার আসবে, সেই সরকারের বিরুদ্ধে আওয়ামী লীগ যখন একেবারে মানে আন্দোলন এসপার ওসপার শুরু করে দেবে, তোলপাড় করে দেবে, তখন সেই সরকার কিন্তু আওয়ামী লীগকে কোনোভাবেই ঠেকাতে পারবে না, নিয়ন্ত্রণ করতে পারবে না, আন্দোলনকে দমন করতে পারবে না। যার ফলে দুই থেকে ছ মাসের মধ্যে সেই সরকার পড়ে যাবে। তারপরে সরকার পড়ার পরে যখন আওয়ামী লীগকে নিয়ে আবার নির্বাচন হবে, তখন সারা বাংলাদেশ এই যে আওয়ামী লীগকে ছাড়া একটা নির্বাচন যদি করতে যায় বিএনপি, এনসিপি, জামাত, তাহলে কি হবে, সারা বাংলাদেশের মানুষের কাছে এই তিনটি দল একবারে শত্রুতে পরিণত হয়ে যাবে। সারা বাংলাদেশ বলতে গেলে অন্তত সিক্সটি সেভেন্টি পার্সেন্ট মানুষের কাছে শত্রুতে পরিণত হবে। কারণ সারা বাংলাদেশ যেভাবে ডক্টর ইউনূসের শাসনামলে মানুষের জীবনযাপন করতে যে কষ্ট হচ্ছে, ডক্টর ইউনূসের শাসনের যে ব্যর্থতা, এর ফলে কোনোভাবেই সাধারণ মানুষের আস্থা ভরসার স্থল হয়ে উঠতে ডক্টর ইউনূসও পারেনি, আবার যে যারা এই সরকারের সমর্থক গোষ্ঠী তারাও পারবে না। যার ফলে সাধারণ মানুষের সমর্থন চলে যাবে কিন্তু আওয়ামী লীগের দিকে। তারপরে আওয়ামী লীগ যখন ক্ষমতায় চলে আসবে নির্বাচনের পরে ধরুন, তখন আওয়ামী লীগ কিন্তু পথ পেয়ে গেল, এই যে ডক্টর ইউনূসকে হাতিয়ার করে যে এনসিপি, জামাত, বিএনপি মিলে যে আওয়ামী লীগকে এখন নিষেধাজ্ঞা জারি করেছে, আওয়ামী লীগ দলের উপরে নিষেধাজ্ঞা রেখেছে, মানে তাদের কার্যক্রম স্থগিত রেখেছে, তারা নির্বাচনে অংশগ্রহণ করতে যদি না পারে, এইটা পথ হয়ে যাবে আওয়ামী লীগের। তখন কিন্তু এনসিপিকে নিষেধাজ্ঞা করে দেওয়া, জামাত ইসলামীকে নিষেধাজ্ঞা করে দেওয়া, বিএনপিকে নিষেধাজ্ঞা করে দেওয়া আওয়ামী লীগের পক্ষে সব সহজ হয়ে যাবে। কারণ তারাই এই পথটি দেখালো, তারাই এই পথটি তৈরি করে দিল। আওয়ামী লীগ কিন্তু সেই পথ তখন চলতে পারবে, সেই পথে চলা তাদের মসৃণ হবে। যার ফলে আওয়ামী লীগ মানে শেখ হাসিনার নেতৃত্বে দু নয় থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত তারা যে পনেরো ষোলো বছর শাসন ক্ষমতায় ছিল, এবার ক্ষমতায় আসলে আওয়ামী লীগ অন্তত ধরুন আবার মানে এখন যা পরিবেশ পরিস্থিতি, এবারে আসলে হয়তো বিশ বছরের জন্য ক্ষমতায় আসবে। আওয়ামী লীগের যে জনপ্রিয়তা বাড়ছে দিন দিন, যে পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, এবার কিন্তু আওয়ামী লীগ হয়তো বিশ বছরের জন্য ক্ষমতায় আসবে। আওয়ামী লীগ বিহীন নির্বাচন আবারও বলছি বাংলাদেশে হওয়া সম্ভব নয়, আর হলে সেটা বিএনপি, জামাত, এনসিপির পক্ষে বিপর্যয় ডেকে আনবে এবং আওয়ামী লীগের পক্ষে সেটা একেবারে আরও আওয়ামী লীগের জনপ্রিয়তা বাড়িয়ে দেবে, শক্তি বাড়িয়ে দেবে। আগামী দিনে আওয়ামী লীগ এই তিনটি দলকে নিষেধাজ্ঞা দেওয়ার পথ পেয়ে যাবে। আরও দীর্ঘদিন আওয়ামী লীগ ক্ষমতায় আসবে শক্তিশালী হয়ে, ঐক্যবদ্ধ হয়ে আওয়ামী লীগ।